একটা মানুষ কতটা অসহায় হলে বাচ্চা কোলে নিয়ে রিকশা চালায়, তাও আবার মেয়ে মানুষ এবং পর্দার সহিত। এসব ভিডিও যদি আপনারা শেয়ার না করেন তাহলে কি ভিডিও আপনারা শেয়ার করবেন? এই যে স্ক্রিনে একজন মহিলাকে দেখতে পাচ্ছেন বোরকা পরিহিত এবং কি তার কোলে একটি বাচ্চা। তিনি প্রতিদিন এভাবেই বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বোরকা পরে সন্তানটিকে এক হাতে কোলে নিয়ে রিকশা চালায় এবং যে রিকশাটি চালায় সে রিকশাটি তার নয়, ভাড়ায় চালিত। প্রতিদিন তাকে সেই রিকশার একটি ভাড়া গুনতে হয়। এভাবে তিনি প্রতিদিন কষ্ট করে পরিশ্রম করে তার এই ছোট্ট বাচ্চাটিকে মানুষ করার চেষ্টা করতেছে। এখন আপনারা অনেকে এই প্রশ্নটি করতে পারেন যে তার স্বামী কোথায় বা তার মা বাবা কোথায়। বিস্তারিত তো আমি আপনাদেরকে বলবোই, তার আগে আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এই বোনটিকে যেখানেই দেখেন না কেন তাকে আপনারা সাহায্য করেন, যাতে করে সে আর রিকশা চালাতে না হয়, সে যেন কোনো একটা ব্যবসা করতে পারে, সবজির ব্যবসা হোক বা যে কোনো একটা ব্যবসা করে যেন সে তার জীবন যাপন করতে পারে। আমার এই ভিডিওটি যদি কোনো ধনী ব্যক্তির সামনে পড়ে থাকে তাহলে একটু এই বোনটিকে সহযোগিতা করার চেষ্টা করবেন। তো দর্শক শ্রোতা, চলুন আপনাদেরকে মূল বিষয়টা আমি খুলে বলছি। এই বোনটি রাস্তায় রাস্তায় রিকশা চালাচ্ছে পর্দার সাথে এবং কি এক হাতে তার সন্তানকে নিয়ে এবং অন্য হাতে রিকশার হ্যান্ডেল ধরে। তিনি রিকশা চালিয়ে যা যাত্রী পায় তার থেকে কিছু টাকা দিয়ে তিনি তার সংসার চালায় এবং কি আর কিছু টাকা তিনি রিকশার ভাড়া দেন। যারা রিকশা চালান তারা কিন্তু জানেন রিকশা ভাড়া প্রতিদিন সাড়ে তিনশো টাকা করে গুনতে হয়। এই বোনটি এই রিকশা চালানোর সিদ্ধান্তটা কেন নিয়েছে জানেন? তার কারণ হচ্ছে তার মা বাবা বেঁচে নেয়। ছোট্টবেলা তার মা বাবা মারা গিয়েছে। তার কিছুদিন পরেই তার খুবই অল্প বয়সে তার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে যখন তার এই সন্তানটি আসে তখন তার স্বামী তাকে ছেড়ে চলে যায়। একবার চিন্তা করুন সে কতটা অবাগা, স্বামীর সোহাগও পায়নি এবং কি মা বাবার ভালোবাসাও পায়নি। তার একুলও গিয়েছে ওইকুলও গিয়েছে। কতটা অসহায় হলে রাতের বেলা বা দিনের বেলা যেই সময়ে হোক না কেন তিনি একটি বাচ্চাকে কোলে নিয়ে বের হয়ে পড়েন। মানুষ কিন্তু সাধে এরকম কাজ করতে বাধ্য হয় না। যেখানে বিভিন্ন ধরনের নেগেটিভিটি ছড়াচ্ছে এবং আমাদের সমাজের অনেক নারীরা বিভিন্ন অবৈধ কাজের সাথে জড়িত হয়ে যায়, সেখানে আমার এই বোনটি একেবারে ব্যতিক্রম। তিনি সৎভাবে বেঁচে থাকার জন্য এরকম কঠোর পরিশ্রম করে যাচ্ছে। যখন আমি এই ভিডিওটি দেখলাম আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। এখন অনেকে বলতে পারেন যে রিকশা চালানোর মতো এরকম পেশা বেছে নিল কেন?
আসলে তিনি সাধে কিন্তু এই পেশায় আসেননি, তিনি চেয়েছিলেন একটি গার্মেন্টসে চাকরি করার জন্য, কিন্তু তার শিশু বাচ্চা থাকার কারণে গার্মেন্টসে তাকে চাকরি দেওয়া হয়নি। তারপরে তিনি চেয়েছিলেন যে একটি সবজির ব্যবসা করবে, কিন্তু তার কাছে অত অর্থ নেই যে সবজির ব্যবসা করবে। তাই তিনি বাধ্য হয়ে এই রিকশা চালানোর পথটা বেছে নিয়েছে, যাতে তিনি সৎভাবে বেঁচে থাকতে পারে।